নমস্কার, রুমিরিতে আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গাপুরে আরেকটা ট্রাভেল ব্লগ। সেটা আমরা বলেছিলাম যেমন সিঙ্গাপুরের স্টেটা আমরা দুভাগে ভাগ করেছিলাম। কিছুটা সময় আমরা সিঙ্গাপুরের সিটিতে ছিলাম, কিছুটা আমরা ছিলাম সেন্টোসাতে। সেন্টোসা আইল্যান্ড, যেটা সবাই ইউনিভার্সাল স্টুডিওস দেখার জন্য যায় সেখানে। সেই সেন্টোসা আইল্যান্ডে ট্রাভেল ডেটা নিয়ে আজকে ব্লগটা। আমরা হলিডে ইনে ছিলাম, সেখান থেকে চেক আউট করে আমরা আজকে সেন্টোসা যাব।
করবো, চলো।
তো অ্যাজ ইউজুয়াল সকালবেলায় যেটা আমাদের রেগুলার কাজ, ঘুম থেকে উঠেই বাচ্চাদের নিয়ে চল রে চল রে করে ব্রেকফাস্ট যাওয়া, তার আগে বাচ্চাদেরকে রেডি করে দেওয়া, রেগুলার সকালে নিত্যকর্মগুলোকে সেরে তারপরে আমরা ব্রেকফাস্টে চলে যাই।
গুড মর্নিং।
এটা একদমই ভাববেন না যে ঋদ্ধিদা প্রত্যেক দিন বাচ্চাকে ব্রাশ করায়। আজকে জোর করে ওকে ব্রাশ করাতে দিয়েছি, কারণ ও একদম ব্রাশটা ছেলেকে বা মেয়েকে করাতে চায় না, যদি লেগে যায় ব্যথা লাগে। ওরা নিজেরা এমনিতে করতে পারে, কিন্তু মাঝে মাঝে করে দিলে ক্লিনিংটা একটু দাঁতের পরিষ্কার হয়। প্রত্যেকবার তো দাঁতটা পরিষ্কার করে নাও ঘষতে পারে, সেই জন্যে সকালবেলায় চলে যাচ্ছি ব্রেকফাস্টে।
পুল করো।
তো হলিডে ইনে ব্রেকফাস্টটা দুটোভাবে ভাগ করা থাকে। এখানে একটা ব্রেকফাস্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এই লেভেলে ব্রেকফাস্টের আলাদা চার্জ নেয়, সেটা একটু আমার মনে হয় এক্সক্লুসিভ ক্যাটাগরি, তার জন্য। আর এগুলো রুমের সাথে বুক করা, সেগুলোর জন্যে আমরা চলে গেছি নর্মাল ব্রেকফাস্ট ডাইনিং হলে। অনেক ভ্যারাইটি অপশান থাকে হলিডে ইনের এই ব্রেকফাস্ট এরিয়া। অর্চার্ড রোডের হলিডে ইনে আছি আমরা, বলে দিই। হলিডে ইন সিঙ্গাপুরে প্রচুর আছে, Holiday Inn, Holiday Inn Express, বিভিন্ন রকম। লিটল ইন্ডিয়ার একটা হলিডে ইন, সেখানে অনেক বাঙালিরা ওঠে, ইন্ডিয়া থেকে যারা ওঠে সিঙ্গাপুরে গেলে সেখানেই ওঠে মেজরিটি। তো অর্চার্ড রোডে হলিডে ইনটা আমরা উঠেছি, এখানে আইসক্রিমও আছে দেখলাম। তো ব্রেকফাস্টে কে আইসক্রিম খায় আমার জানা নেই, আমার মেয়ে খায়। তারপরে দেখছি অনেক বাচ্চারাই আইসক্রিম দেখে চলে এসছে ব্রেকফাস্টে। ব্রেকফাস্টটা মোটামুটি ভালোই ছিল। আর এইসব জায়গায়, এশিয়ান জায়গায় দেখলাম ব্রেকফাস্টে রাইস থাকে। তো আমরা যখন ইউরোপেও গেছি অনেক এশিয়ান টুরিস্ট এসেছিলো বলে রাইস থাকলে আমি রাইস খেয়ে নিজেও খেয়ে নিই, বাচ্চাদেরকেও রাইস খাইয়ে দিই, আইদার বাটার বা ডিম সিদ্ধ দিয়ে বা দুধের সাথে রাইসটা বানানা দিয়ে খাইয়ে দিই। তাহলে অনেকক্ষণ আমরা ঘুরতে বেরোলে পেটটা ভরা থাকে।
এখন আমরা যাচ্ছি সেন্টোসাতে, সেন্টোসা হোটেল চেঞ্জ শিফট করব। এখন এই 12টা মতন বাজে, 12টার সময় চেক আউট নর্মাল হোটেলে, বাট চেক ইন টাইম 3টের সময়। তো এই 2-3 ঘন্টায় হোটেলের মধ্যে লাঞ্চ করব বা ঘুরবো, এরকমভাবে প্ল্যান করতে হবে হয়তো। এবার সেন্টোসাতে থেকে আমরা কয়েকটা জায়গা সেন্টোসার দেখব। আমরা সিঙ্গাপুর এলে এইভাবে ভাগ করিনি, সেন্টোসায় কিছুদিন থাকি, কিছুদিন অর্চার্ড রোড বা সিটিতে থাকি, তাতে যাতায়াতটা একটু ইজি হয়, যেসব জায়গাগুলো কাছাকাছি তার সেইভাবে। জু টুগুলো সিঙ্গাপুর থেকে দেখে নিই, আর সেন্টোসার অনেক কিছু দেখার আছে সেগুলো সেন্টোসা থেকে থেকে দেখি। আর সেন্টোসা জায়গাটা খুব সুন্দর। তো এখন আমরা এই বেরোচ্ছি, প্যাকিং করব, আবার সেন্টোসা গিয়ে দেখা হবে।
এরোপ্লেনে নিয়ে ছুরি দিয়েছো?
হ্যাঁ, নাইট ড্রেস পরে নিয়ে যাবো।
ও রাতে আসার সময় ফ্লাইটে ঘুমিয়েছে, সেটা ওর কাছে খুব মেমোরেবল এক্সপিরিয়েন্স, তাই বারবার বলে যাচ্ছে আমরা কি ফেরার সময় এয়ারপোর্টে প্লেনে গিয়ে শুইয়ে দেবে আমাকে।
কি করছো?
তো যাই হোক, আমরা যেটা করেছি খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এবার সেন্টোসার উদ্দেশ্যে চেক আউট করে বেরোচ্ছি।
না, আমি না বলেছি।
একবারেই আমরা সুইমিং ড্রেস পরে নিয়েছি, তারও একটা কারণ আছে। সুইমিং ড্রেস পরে নিয়েছি কারণ সেন্টোসার হোটেলগুলো 3টে নাগাদ চেক ইন আর 12টা নাগাদ চেক আউট। আর আমার মনে হয় সিঙ্গাপুরের মোটামুটি সব হোটেলই এরকমই সিস্টেম, বেলা করে এই দুটো আফটার 2 o'clock মানে লাঞ্চ টাইম নাগাদ check in R after breakfast check out.
তাই করছি তো।
তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট সেরে বেরোচ্ছি, আর এখান থেকে সেন্টোসা 15 থেকে 20 মিনিট, একদমই বেশিক্ষণ না। সিঙ্গাপুর খুব ছোট জায়গা। তো ওখানে গিয়ে আমরা অতক্ষণ কী করব, মোটামুটি 2-2.5 ঘন্টা আমরা ঠিক করেছি সুইমিং পুলে নেমে তারপরে লাঞ্চও করে নেব, ততক্ষণে আমাদের রুম রেডি হয়ে যাবে। আর আজকে পুরো গোটা দিনটা আমরা সিঙ্গাপুরে কী কী করলাম, হোটেলে কীরকমভাবে হোটেলটায় কাটালাম সেটা নিয়ে ব্লগটা বানিয়েছি।
President, the palace.
President Palace.
The Prime Minister, President meeting all here.
Okay.
Sunday ছিল বলে মোটামুটি রাস্তাঘাট ফাঁকা ছিল। চলুন যাতায়াতের সময় সিঙ্গাপুর শহরটা এক ঝলকে দেখে নেওয়া যাক।
Singapore Police Head Office, Control the Head Office, Police Cantonment.
মোটামুটি সেফই দেখলাম রাস্তাঘাট এতদিন যাতায়াত করে। আর সিঙ্গাপুর আউটসাইড রুটে যেখান থেকে ছিলাম তার থেকে বললাম 15 মিনিটের মধ্যে সেন্টোসা ঢুকে গেলাম। ওই যে সেন্টোসা, ওই যে ডিজনিল্যান্ড দেখা যাচ্ছে প্যালেসের মতন ওই স্ট্রাকচারটা, আর্কিটেকচারাল স্ট্রাকচারটা। আর সেন্টোসা ঢুকতে এখন দেখেছি সেন্টোসাটা লিখে লিখে খুব সুন্দর করে সাজিয়েছে। আমি 5 বছর আগে এসেছিলাম, তখন এতটা ডেকোরেটিভ ছিল না। আর এই সেন্টোসা ঢোকার আগে এরকম একটা চেক পয়েন্ট আছে। চেক পয়েন্টে হোটেলে বুকিং থাকলে বা ইউনিভার্সাল স্টুডিওর টিকিট থাকলে এরকম দেখিয়ে নিতে হয়, নাহলে এটা খুব প্রাইভেট ওয়েল মেনটেন্ড একটা আইল্যান্ড। আর এটা একটা রিসর্ট ওয়ার্ল্ড বলে খুব সুন্দর একটা হোটেল। পুরো সেন্টোসা আইল্যান্ডটা দুভাগে ভাগ, একটা রেসিডেন্সিয়াল, একটা আমরা যেটা আছে কমার্শিয়াল হোটেল এরিয়া আর ট্যুরিস্ট অ্যাট্রাকশন। আর রেসিডেন্সিয়াল এরিয়াটা পুরো নাকি বিলিয়নাররা থাকে। আর এই কমার্শিয়াল এরিয়াটা আমরা যেটা আছি এখানে নামবো সিলোসো পয়েন্ট। এখান থেকে আমাদের উপরে কেবল কারের লাস্ট পয়েন্ট, যারা কেবল কার চড়েন তারা এখানে শেষ অবধি আরেকটা পয়েন্ট অন্যদিকে।
এই যে হোটেলে ঢুকে গেছি আমরা, সাংগ্রিলা বুক করেছি, রাসা সেন্টোসা সাংগ্রিলা। এটা আগের বারও সেখানে ছিলাম বলে এটাই নিয়েছি। এটা বাচ্চাদের জন্য খুব সুবিধা এখানে থাকা, তাই জন্যেই নিয়েছি। আগের বার এসে মোটামুটি ভালোই স্যাটিসফাইড ছিলাম বলে আর কোনো হোটেল দরাদরি করিনি। এই হোটেলটাই মোটামুটি ভালো লেগেছে, বুক করেছি। আর এটা ফ্যামিলি রুম বলে একটা রুম হয়, আমরা চেষ্টা করি যেহেতু চারজনা, একটা রুমে দুটো কুইন বেড, আর না হলে একটা কিং বেড আর একটা সিঙ্গেল বেড নেওয়ার। তো এইটা ভালো একটা ফেসিলিটি এরকম ছিলই এই হোটেলটায়, তাই জন্যই নিয়েছি। রুমগুলো এরকম ফ্যামিলি একটা ফ্লোরই আছে, যেখানে মোটামুটি চারজনের অ্যাকোমোডেশন একটা রুমে। আর এখানে ব্রেকফাস্ট টেকফাস্ট বাচ্চাদের জন্য অনেক ফেসিলিটি। এটাই সেন্টোসার লাস্ট হোটেল আইল্যান্ডের কমার্শিয়াল এরিয়াটা, আইল্যান্ডের দুটো পার্ট যেটা বললাম, একটা পার্টে বিলিয়নাররা থাকে, মানে লাখপতি কোটিপতিরও বললে কম হবে। আর ওই সাইডে নাকি লোকেরা নর্মালি সিঙ্গাপুর বা সেন্টোসার এই আইল্যান্ডে আসেই না, ওরা ইয়াচ আছে, ওদের আইল্যান্ড আছে সেপারেট, মানে বিভৎস ব্যাপার আর কি তাদের। তো একবার নেক্সট টাইম এলে ওই আইল্যান্ডটা দেখার চেষ্টা করব, সেইখানে মানে কীরকম সুবিধা ব্যবস্থা। সারা হোটেলটা জুড়ে এরকম ময়ূর ঘুরে বেড়াচ্ছে, আর মোটামুটি দেখলাম সেন্টোসার সব জায়গাতেই ময়ূর এরকম ঘুরে বেড়ায়। এবার আমরা যেহেতু রুম পাইনি, 3টে নাগাদ আমাদের রুম দেবে, আমরা চলে এসেছি সুইমিং ড্রেস পরেই চলে এসেছি লাঞ্চটা খেতে। আমরা লাঞ্চ খেতে ওদেরই একটা রেস্টুরেন্ট আছে, এখানে ব্রেকফাস্ট এরিয়া আছে। এটা খুব সুন্দর সুসজ্জিত, মানে এতটাই সুন্দর অ্যারেঞ্জমেন্ট ওদের। তো সেখানে ব্রেকফাস্ট আমি পরে কাভার করব। এখানে যে খাবারটা আমরা সচরাচর খাই এসলে সেটা হচ্ছে নাসি গোরেং। আর দেখলাম এখানে নতুন পানির মাখনি, বাটার পানির আর বাটার চিকেন আর ডাল কারি চলে এসছে, মানে ডাল ভাত। এটাকে নাসি গোরেং বলে, এটা প্রনের নাকি সেজওয়ান প্রন বললো, কিন্তু অন্যরকম। আর এটা হচ্ছে বাটার চিকেন থালি, এর মধ্যে একটা রাইস আছে আর চিকেন, আর তার সাথে এই মিন্ট চাটনি, আচার, আমের আচার, মিষ্টি আর টক দুটো, তার সাথে একটা পাঁপড়। এটা টোটালটা মিলিয়ে 15 থেকে 16 ডলার মতন নিল। আমরা মোটামুটি 2-3টে আইটেম অর্ডার করে এই চারজন মিলে খেলাম, ভাগ করে শেয়ার করে। এবার রুমটা পেয়ে গেছি, খেতে খেতে রুম চলে রেডি হয়ে গেছে। এই যে আমাদের রুমটা একটা কিং বেড, আর সাথে এই এখানে একটা বেড ওরা লাগিয়ে দেবে, পরে সোফাটাকে সরিয়ে এখানে একটা বেডের অ্যারেঞ্জমেন্ট করে দেবে বলেছে। আর তার সাথে যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা সুন্দর ব্যালকনি। ব্যালকনিটা খুবই সুন্দর, এখানে বসে অনেকে রিল্যাক্স করে। আর যেখানে সুইমিং পুলের এই রিসর্ট টাইপের তারা ব্যালকনি দেওয়ার চেষ্টা করে, এই জিনিসপত্রগুলো কেচে মেলে টেলে রাখা যায়। আর ওখান থেকে দেখা যাচ্ছে কেবল কারটা, বললাম এটা সিলোসো পয়েন্টের লাস্ট, তাই কেবল কারের একটা এন্ড সিলোসো পয়েন্ট ওখানে, তাই জন্য কেবল কারগুলো বারান্দা থেকে দেখা যাচ্ছে। এটা পুরো হোটেলটার একটা লুক আউট। আমরা এবার সুইমিং পুলের দিকে যাচ্ছি।
সুইমিং পুলটা খুবই সুন্দর, তার সাথে হ্যাঁ দুবাই অ্যাটলান্টিসের মতন হয়তো না, কিন্তু যথেষ্ট পুলটা বড়, বেবি পুলের সাইডে আছে, কিন্তু যেটা আছে একটা ওয়াটার স্প্ল্যাশ এরিয়া সুইমিং পুলের সাথে, যেখানে বাচ্চারা খেলতে পারবে জল নিয়ে, এরকম একটা খেলার এরিয়া করে দিয়েছে। আর দেখুন এরকম পুলটা খুব রিল্যাক্স করার জন্যে। এখান থেকে আমরা শুধু ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে বা শ্রীলঙ্কার এরকম লোকরা শুধু না, দেখলাম অস্ট্রেলিয়া, ভিয়েতনাম, অনেক জায়গা থেকে, সাউথ ইস্ট এশিয়ার অনেক জায়গা থেকে লোকেরা এসে এখানে রিসর্টে ব্রেক নিচ্ছে, সিঙ্গাপুর ঘুরে দেখছে। কারোর হয়তো এখান থেকে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার ফ্লাইট, তারা 3 দিনের একটা এখানে ব্রেক নেয়। এখানে একটা ফ্লাইট আছে যেটা হংকং বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের ব্রেক পয়েন্ট 3 ডেজেরও মিনিমাম হয়, তবে হ্যাঁ ভিসা নিতে হবে, তখন তারা এরকম নাকি ব্রেক করে। আমি সুইমিং পুলে কথা বলতে বলতে এরকম লোকের সাথে জানছিলাম যে, আর আমি সাথে নিয়ে এসেছি একটা এরকম বোরোসিলের হটপট কেটল। এখন সন্ধ্যে 6টার মতন বাজে, আমরা সুইমিং পুলের পর এতটাই ঘুমিয়ে গেছি, তো বাচ্চা খেয়েছে ঠিকই, এবার আমরা একটু যাব ভিভো মলের দিকে। তো এরকম একটা হটপট সাথে আমি ক্যারি করি, তো সুজি বানিয়ে নিচ্ছি ছেলের জন্যে আর মেয়ের জন্যে, ওদেরকে একটু সুজি খাইয়ে নিয়ে যাব। আর এখানে আমি ম্যাগি বা ডিম সিদ্ধ বা সিদ্ধ ভাতও করে নিই অনেক সময়, তাতে আমার পক্ষে একটু ইজিয়ার হয়, কারণ হোটেলে সবসময় সব কিছু খাবার অ্যারেঞ্জমেন্ট থাকে না, বিদেশে সব আইটেমও থাকে না। তো বোরোসিলের এটা নিলে আমার খুব হেল্পফুল হয়ে যায়। খুব ছোট, সবার জন্যে হয় না এটা বলে দিচ্ছি না, চারজনের মতন আন্দাজ করে নিলে কিন্তু হবে না, উপচে যাবে, কারণ পটটা খুবই ছোট। এটা রাতের ভিউ আমাদের বারান্দার থেকে। এখন আমরা বাচ্চাদের খাইয়ে নিয়ে একটু বেরোলাম ভিভো মলের দিকে, কারণ আমি অর্চার্ড রোডের থেকে কিচ্ছু কেনাকাটা করতে পারিনি। এতটাই ঘোরাঘুরি হয়েছে সারাদিন পরে ক্লান্ত হয়ে অর্চার্ড রোডে আর হাঁটাহাঁটি করতে কেনাকাটা কিছু করতে পারিনি। তাই ভিভো সিটি মলটায় এসছি। আর যেটা বলার, এই হোটেল থেকে ফ্রি শাটেল সার্ভিস আছে, ফ্রি বাস থাকে 7:30 অবধি। এই যে বাসগুলো, সে বাসে করে আমরা ভিভো সিটি মলে এলাম। এই বাসটা সকাল থেকে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা অন্তর অন্তর লিস্ট করা থাকে। এই মলটা হচ্ছে সবচেয়ে কাছে, মানে সিঙ্গাপুর আর সেন্টোসার মাঝে, মানে শুরুতে মাঝে একদম জাংশনে। এটা খুব পপুলার একটা মল ভিভো সিটি। তো অর্চার্ড রোডে এক জায়গায় অনেকটা হাঁটা বলে আমি চেষ্টা করি ভিভোতেই কেনাকাটা করার। আর চলুন দেখাই আমি কি কেনাকাটা করেছি। এখানে আমার বন্ধু এসেছে আমাকে অ্যাকম্পানি করার জন্যে। এখানে এই কার্ড নিতে গেলে পয়সা দিতে হয়। এই মোটামুটি এইসব জিনিসগুলো আমি কিনলাম, Lay's, Ensure, KitKat, Milo chocolate আর নিভিয়া ক্রিম কিনেছি। এখানে একটা নিভিয়া ক্রিম পাওয়া যায় যেটা ইন্ডিয়াতে পাওয়া যায় না। তো আমি মোটামুটি বিদেশে গেলে টুকটাক যেগুলো আমার পছন্দের জিনিস সেগুলোই কিনি। একটু চিজ কিনি, বিদেশের চিজের কোয়ালিটিটা খুব ভালো হয়। তাই বিদেশে এলে জামা কাপড় এসব না কিনে আমি টুকটাক খাবার দাবার, ক্রিম, তারপরে মুখে মাখার সাজগোজের জিনিস। এ দেখুন ডিলমার্ট চাউল এখানে বিক্রি হচ্ছে। আমি আর মেয়ে এই এনশিওর মাইলো খেয়ে বেরিয়েছি পুরো ট্যুরে। এই অ্যাভিনোর ক্রিমটাও এখান থেকে অনেকটা সস্তায় পেলাম। আর এই যে নিভিয়া কেয়ার ক্রিমটা, এটা নিলাম বাড়ির জন্যে। আমার বন্ধু রাতের ডিনার দিয়ে পাঠিয়েছে, ভাত, চিকেন কারি, ডাল, মাছ ভাজা। মোটামুটি ডিনারটা সর্টেড, মোটামুটি কেন ভালোই। বিদেশে এসে এরকম বাড়ি খাবো বা পাবো ভাবাই যায় না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।